ভারত কেশরী তথা ভারতীয় জনসংঘের জনক শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের প্রয়াণ দিবস পালিত হল হুগলির আরামবাগ ও পুরশুড়ায়। সর্বভারতীয় স্তরে বিজেপি এই দিনটিকে বলিদান দিবস হিসেবে পালন করে। সোমবার হুগলির আরামবাগের বিজেপি আরামবাগের দৌলতপুর সাংগঠনিক জেলা কার্যালয়ে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন জেলার সভাপতি সুশান্ত কুমার বেরা। এছাড়াও ছিলেন দলীয় কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ, জেলার সহ সভাপতি হরপ্রসাদ বাগ, শিক্ষক সেলের রবীন্দ্রনাথ হাজরা, প্রাক্তন পৌরমণ্ডলের সভাপতি কার্তিক দত্ত থেকে শুরু করে অন্যান্য নেতৃত্বরা। পাশাপাশি এদিন ওই এলাকায় শতাধিক ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদের হাতে শিক্ষা সামগ্রী তুলে দেন জেলা সভাপতি সহ নেতৃত্বরা। এলাকাবাসী বিজেপির এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। অন্যদিকে ভারত কেশরী ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জির বলিদান দিবস উপলক্ষে পুরশুড়া বিধানসভার মণ্ডল দুয়ের সোদপুর সামন্ত রোডে দলীয় পতাকা উত্তোলন ও শ্রীরামপুর হাসপাতালে ভর্তি রোগীদের ফল বিতরণ করলেন পুরশুড়া বিধায়ক বিমান ঘোষ।
আজকে 23শে জুন, আজকের দিনে ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের বলিদান দিবস। ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় বাংলা তথা ভারতবর্ষের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা একটি নাম, যার কর্মজীবনের যে সাফল্য সেটা মানুষ চিরকাল স্মরণ করবে। বিশেষ করে পশ্চিমবঙ্গবাসী হিসাবে বাঙালি হিন্দুদের জন্য যে বাংলায় আজকে আমরা মাথা তুলে বেঁচে আছি, তার যে অনন্য কৃতিত্ব সেটা ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। সেই জন্য আমরা আজকের দিনকে স্মরণ করে ওনার স্মৃতির উদ্দেশ্যে ছোট ছোট বাচ্চা ছেলেমেয়েদের বই খাতা দান করেছি। আমরা চাইছি আমাদের যারা উত্তরসূরি তারা ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়কে গভীরভাবে জানুক। আর ঈশ্বরের কাছে প্রার্থনা করছি যে ওনার মতো অনন্য কৃতিত্বের অধিকারী ব্যক্তিত্ব যেন ভারত মাতার কোলে হাজার হাজার বীর সন্তান জন্মগ্রহণ করে।
কে কে উপস্থিত ছিলেন দাদা?
আজকে আরামবাগ সাংগঠনিক জেলার ভাইস প্রেসিডেন্ট হরপ্রসাদ বাগ, শিক্ষক সেলের রবীন্দ্রনাথ হাজরা, এখানকার আরামবাগের কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ সহ একাধিক কার্যকর্তারা এখানে উপস্থিত ছিলেন।
আচ্ছা, আজকে আমরা এসেছিলাম হসপিটালে ফল বিতরণ করতে। আজকে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের বলিদান দিবস। আসুন, হ্যাঁ, আসছি। জ্বর আছে?
দেখুন, আমাদের ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠাতা, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গের স্রষ্টা, যার জন্য আজকে পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গে আছে, ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের বলিদান দিবস। বলিদান দিবস উপলক্ষে পুরো ভারতবর্ষ জুড়ে বিভিন্ন কার্যক্রম হচ্ছে, সেবা কার্যক্রম। তো সেই সেবা কার্যক্রমে আজকে পুরশুড়া বিধানসভার মণ্ডল 2-এ শ্রীরামপুর হাসপাতালে আমরা এসেছি। হাসপাতালে যে সমস্ত রোগী আছে তাদেরকে ফল প্রদান করবার জন্য। তো আমরা এখানে সব কার্যকর্তারা আছি, তো ফল প্রদান হবে। বাকি বিধানসভার প্রত্যেকটা মণ্ডলে, 1 নম্বর মণ্ডল, সেখানে আজকে বৈকুণ্ঠপুর হাই স্কুলে ছেলেদের খাতা পেন দেওয়া হবে। 2 নম্বর মণ্ডলে এটা চলছে। 3 নম্বর মণ্ডলে দুপুরের বেলা খিচুড়ি ভোগ বিতরণ আছে। 4 নম্বর মণ্ডলে ক্যাম্প আছে, মেডিকেল ক্যাম্প। রামমোহন 1 পঞ্চায়েত, রামমোহন 1 পঞ্চায়েত, সেখানেও রঘুনাথপুর হাই স্কুলের ছেলেদের বই খাতা প্রদান। তো প্রত্যেক মণ্ডলেই কার্যক্রম হবে। আর এই সেবা কার্যক্রম এবং এই 23 থেকে 6 তারিখ পর্যন্ত যে মাঝের সময়টা, প্রতিদিনই কোনো না কোনো সেবা কার্যক্রমে আমাদের কার্যকর্তারা যুক্ত।
ভারত মাতা কি বন্দে মাতরম। শ্যামাপ্রসাদ জি অমর রহে। শ্যামাপ্রসাদ জি অমর রহে। শ্যামাপ্রসাদ জি, আমরা তোমায় ভুলছি না, ভুলবো না। শ্যামাপ্রসাদ জি, আমরা তোমায় ভুলছি না, ভুলবো না। বন্দে মাতরম। ভারত মাতা কি।
বিশ্বজিৎ দা, একটু সরো। বিশ্বজিৎ দা।
হ্যাঁ, ওইখানে মন্দিরের সামনে দাঁড়ান, একটু মন্দিরের সামনে দাঁড়ান, যাচ্ছেন।